বানর হয়েও নিজেকে মানুষ মনে করে রানী। করতে পারে গৃহস্থালির কাজ, বাদর বলে ডাকলে রাগও করে। মানুষের সঙ্গে প্রায় আট বছর ধরে বসবাস করছে এই বানর। আট বছর আগে এলাকার লোকজন ভালোবেসে বানরটির নাম দিয়েছে রানী, তাই সবাই এখন তাকে রানী নামে সম্বোধন করে। তবে রানী অন্য সব বানরের মতো সাধারণ বানর নয়, তার আছে বিস্ময়কর প্রতিভা। মানুষের সঙ্গে সাদৃশ্যপূর্ণ কিছু বিশেষ দক্ষতার অধিকারী রানী। রুটি বানানো, থালা বাসন পরিষ্কার করতে বেশ পটু এই বানর। আর এসব দক্ষতার কারণেই রানী গ্রামবাসীর কাছে কর্মঠ বানর হিসেবেও খ্যাতি পেয়েছে। মানুষের সাথে থাকতে থাকতে তার এমন অবস্থা হয়েছে যে কেউ তাকে বানর বলে ডাকলে খুব রাগ করে, ডাকতে হয় তার নাম ধরে, অর্থাৎ রানী বলে। সামাজিক যোগাযোগ মাধ্যমের সুবাদে রানীর গল্প এখন লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে গেছে। বানর হয়েও দীর্ঘদিন যাবৎ মানুষের সাথে বসবাস ও মানুষের মতো কাজকর্মে অভ্যস্ত হওয়া এই বানরের দেখা মিলেছে ভারতের উত্তরপ্রদেশের রায়বাড়ি জেলায়। পরিবারের অন্যান্য সদস্যদের সাথে হাত লাগিয়ে বাড়ির অনেক কাজে সাহায্য করে রানী। রানী মানুষ না হলেও তার আচার আচরণ ঠিক যেন একজন মানুষের মতোই। তার বুদ্ধিদীপ্ত ও নিখুঁত কাজকর্ম দেখে তাজ্জব হয়ে যান দর্শকরা। তার ডেইলি গার্ডিয়ানের এক report social media star Rani সম্পর্কে বিস্তারিত উঠে এসেছে। উঠে এসেছে কিভাবে এই বানরটি লোকালয়ে আসলো আর কিভাবে বা মানুষের বন্ধু বনে গেল সেই কথা। সংবাদ মাধ্যমের সূত্রে জানা যায়, আট বছর আগে সাদোয়া গ্রামে বানরের একটি দল ঘুরে বেড়ানোর সময় দল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল এই বানর। এই অবস্থায় অসহায় বানরটিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন গ্রামের কৃষক বিশ্বনাথের স্ত্রী। সেদিন থেকে শুরু হয় রানীর নতুন জীবন। শুরুতে রানীকে প্রাণী হিসেবে সহানুভূতি দেখাতেই বাড়িতে আশ্রয় দেওয়া হয়েছিল, কিন্তু ধীরে ধীরে রানী এই পরিবারের একজন অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। এখন সে বিশ্বনাথের পরিবারের সঙ্গে ঘুমানো, খাওয়া দাওয়া, আড্ডা এবং এবং চলাফেরা সবই করে, যেন সে ওই পরিবারেরই একজন সদস্য। মানুষের সঙ্গে বাস করতে করতে রানী এমন কিছু কাজ শিখেছে যা সাধারণত কোনো বানরের পক্ষে অসম্ভব বলে মনে করা হয়। রানীর প্রতিদিনের রুটিনে রয়েছে বাড়িতে রুটি বানানো, বাসন ধোয়া এবং অবসরে বসে মোবাইল ফোনে ভিডিও দেখা। তার এসব ব্যতিক্রমী দক্ষতা গ্রামের মানুষকে বিস্মিত করেছে। রানীর এসব কর্মকাণ্ড প্রায় সময় ভিডিও করেন বিশ্বনাথের ছেলে অশোক। পরে এই ভিডিও রানী বান্দারিয়া নামের এক ইউটিউব চ্যানেলে আপলোড করেন। সেখান থেকে তিনি পাঁচ লাখ রুপিরও বেশি আয় করে থাকেন। রানীর ভিডিওগুলো লাখ লাখ ভিউ পেয়েছে। ইউটিউবের কল্যাণে সারা বিশ্বের মানুষ এখন রানীর আশ্চর্যজনক ক্ষমতা দেখে বিস্ময় প্রকাশ করেছে। অশোক জানান, শুরুর দিকে রানী একাকিত্বে ভুগত এবং খুবই দুঃখে ছিল। তবে ধীরে ধীরে সে পরিবারের সঙ্গে খাপ খাইয়ে নেয় এবং দৈনন্দিন কাজে সহায়তা করতে শুরু করে। জানা গেছে, রানী মানুষের সঙ্গে বেশ ভালোভাবে মিশে যাওয়ায় তার পুরনো সঙ্গীরা তাকে আর নিজেদের দলভুক্ত মনে করে না। ফলে রানীকে এখন মানুষের সঙ্গেই থাকতে হচ্ছে।
গত আট বছর ধরে রানীর সঙ্গে বিশ্বনাথের পরিবারের বন্ধন দৃঢ় থেকে দৃঢ়তর হয়েছে। বেশিরভাগ সময় তাদের বাড়িতে থাকলেও গ্রামের অন্যান্য বাড়িতেও অবলীলায় যাতায়াত করে রানী। সবাই রানীকে এতটাই ভালোবেসে যে প্রায় সব বাড়িতেই তার জন্য থাকার ব্যবস্থা রয়েছে। মানুষের সাথে বানরের এই অবিচ্ছেদ্য সম্পর্ক প্রমাণ করে যে তারাও ভালোবাসতে জানে। ভালোবাসা পেলে হয়ে উঠতে পারে আস্থা ভাজনদের একজন। মানুষের মতো তাদেরও অনুভূতি রয়েছে। স্নেহ, মমতা, ভালোবাসা ও বোঝাপড়া কিভাবে দুই ভিন্ন শ্রেণীর সীমানাকে অতিক্রম করতে পারে, বানর রানী তার এক উজ্জ্বল দৃষ্টান্ত। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জানা অজানা ভিডিও নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।